এই যে সিকুয়েন্সের ডিজিটাল প্রিন্টার সিকুয়েন্স, ডিজিটাল প্রিন্টার
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে সিকোয়েন্সের কাজ। দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন। এটা দেখেন অসাধারণ একটা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে বুটিক্স কালেকশন। এই দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে।
বুটিক্সের বুটিক্সের সব
অসাধারণ একটা কালেকশন দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ব্লক বাটিক।
ডিজিটাল প্রিন্টার কালার এক মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র দুইশো। চন্ডি থ্রি পিস, এই যে চন্ডি থ্রি পিস,
দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো হচ্ছে চন্ডি প্রিন্টের থ্রি পিস কালেকশন। এগুলো যে বুটিক্স প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট।
চন্ডি বাটিক, এই যে দেখেন।
এই দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গস কাপড় এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গস কাপড় এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন দেখেন, থ্রি পিস,
আচ্ছা ভাই, আপনার এখানে মূলত কি কি ধরনের মাল পাওয়া যায় এখান থেকে?
থ্রি পিস ওড়না, আবার চাপা গস কাপড়, পবলিন বয়েল সবই পাওয়া যায় আমার কাছে।
মূলত কাপড়ের জগতে যত প্রোডাক্ট লাগে সব কালেকশন আপনার এখানে পাওয়া যাবে।
পাটি, হ্যাঁ বাটিক, চন্ডী বাটিক, বলক বাটিক, এগুলি সব পাওয়া যায় আমার এখানে। নতুন নতুন কালেকশন। আমি
আচ্ছা তো ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুমে যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আপনার ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির সাথে মারিয়া লিপি থ্রি পিস ওড়না হাউস,
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাই, আপনার অনলাইনে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় তো আপনার সারা বাংলাদেশে কি হোম ডেলিভারি অথবা কোরিয়ারে মাল পাঠাইতে পারবেন?
যে কোনো জায়গার থেকে করতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ সব জায়গায় মাল পাঠাইতে পারবো।
যদি সবকিছু মিলায় যদি আপনার পাঁচ হাজার টাকার মাল নেয়, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি দিতে পারবেন।
নিচের ভাগে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিবে।
আচ্ছা তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে থ্রি পিস দেখেন, আমরা এটা হলো গেল প্রিন্টার থ্রি পিস,
এই দেখেন প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল, এই যে দেখেন জরি জরি প্রিন্ট আছে, এগুলো
জরি জরি পিন, আবার জরি পিন ছাড়াও আছে, এই যে এইভাবে জরি পিন ছাড়াও আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
জরি কাজ করা প্লাস প্রিন্ট আছে এগুলো। এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না?
এটা হলো জয়পুরি বলে, এটা জয়পুরি থ্রি পিস, এটা জয়পুরি থ্রি পিস
এই যে জয়পুরি, এগুলো জয়পুরি জয়পুরি প্রিন্টের থ্রি পিস কালেকশন এগুলো দেখেন একদম জীবন্ত কালার এগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না?
একবারে সব, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই যে জয়পুরী_থ্রিপিস কালেকশন দেখেন, এই যে প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন।
পঁচিশ সালের নতুন এগুলি বার হয়েছে, আমরা এখন একটু কমে দিতেছি।
আচ্ছা এগুলো ওনাগুলো একটু দেখেন ভাই,
এই যে দেখেন থ্রিপিস, এই যে
এই দেখেন এগুলো হচ্ছে জয়পুরি প্রিন্টের সব হচ্ছে থ্রিপিস কালেকশন। এগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর কালার হবে এগুলো।
এই যে এই যে ওড়না, সবচেয়ে বড় ওড়না, একবার পাঁচ হাত ওড়নাটা,
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
একবার নামাজি ওড়না। আবার এই যে সালোয়ারও একবার আপনার সোয়া দুই গজ, একবার পাক্কা, এই যে পাক্কা সোয়া দুই গজ, একবার হান্ড্রেড পার্সেন্ট সুতি, চারশো বিশ টাকা।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? পাক্কা সোয়া দুই গজ হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? মাত্র চারশো বিশ টাকায় জয়পুরী_থ্রিপিস কালেকশন।
জয়পুরী_থ্রিপিস কালেকশন, ব্লক বাটিক, এটা দেখেন
এই যে ব্লক বাটিকের দেখেন এই যে অসংখ্য কালার হবে এগুলো, দেখেন এই যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে।
ব্লক বাটিক, এই যে মোটটা দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র দুইশো দুইশো পঞ্চাশ টাকা,
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ব্লক বাটিক। এই যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ব্লক বাটিক।
ব্লক বাটিকের এগুলো থ্রিপিস কালেকশন এগুলো।
এটা থ্রিপিস আপনার দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ব্লক বাটিকের থ্রিপিস কালেকশন।
এই যে আরেকটা আছে চন্ডী বাটিক,
ভাই এগুলো কি হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে?
সব হাতার কাপড় আলাদা, সব আলাদা,
হাতার কাপড় আলাদা, ওড়না আলাদা, সালোয়ার কাপড় আলাদা।
সব আলাদা। এই যে এই যে দেখেন চন্ডী, চন্ডী থ্রিপিস, এই যে চন্ডী থ্রি পিস,
এই দেখেন, এই দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো হচ্ছে চন্ডী প্রিন্টের থ্রিপিস কালেকশন এগুলো, চন্ডী বাটিক এগুলো।
চন্ডী বাটিক, চন্ডী বাটিকের থ্রিপিস। এই যে ওড়না, বিশাল বড় ওড়না, দেখেন সব এক্সট্রা হাতার কাপড়, সব এক্সট্রা,
এগুলো এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, এই যে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে এগুলো সেম কালার সেম প্রিন্টের মধ্যে।
সব এক্সট্রা হাতার কাপড়। এই যে ওড়না, এটা হলো ওড়নার পিন, ইয়া চন্ডী ইয়া খোলা খোলা না।
এই যে চন্ডির মধ্যে এই যে ওড়না করা আছে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো, সেম কালার এবং সেম প্রিন্ট।
হুম, হ্যাঁ, আবার এই যে এই যে সালোয়ার, সালোয়ার আছে খুব ভালো, এই যে বড় সালোয়ার, আড়াই গজ সালোয়ার,
এটা তো এটা তো এই যে সালোয়ার কাপড় হবে আড়াই গজ, সেম কালার সেম প্রিন্টের মধ্যে হবে চন্ডী বাটিক এগুলো।
আড়াই গজ সালোয়ার, সেম ডিজাইন। প্রতিটা প্রত্যেকটা কালার আপনার হলো পাঁচটা করে কালার, প্রতি ডিজাইনে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার।
এই যে চন্ডী বাটিকের মধ্যে পাঁচটা করে কালার হবে।
এটা হলো আমার নিজস্ব প্রোডাক্ট, এগুলো আমার সব নিজস্ব প্রোডাক্ট।
এগুলো আপনার সব নিজস্ব প্রোডাক্ট এগুলো। আচ্ছা এগুলো চন্ডী বাটিক কত করে দিচ্ছেন এগুলো?
চন্ডী বাটিগুলো তিনশো বিশ টাকা, অলরেডি তিনশো তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ টাকায় চন্ডী বাটিকের থ্রিপিস।
এই যে দেখেন,
যে বুটিক্স প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। এই যে দেখেন নিচের প্যানেলে এই যে এমব্রয়ডারি কাজ করা আছে এবং গলাতে এই যে দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে।
আপনার হলো গেলো তিরিশ তিরিশ তিরিশটা কালার আছে, এটার মধ্যে তিরিশটা কালার আছে।
তিরিশটা কালার হবে ডিজাইনের মধ্যে। এই দেখেন ওড়না হবে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওড়না এবং ওড়নার দুই মাথায় টার্সেল করা আছে অনেক সুন্দর করে।
পাঁচ হাত একবার আড়াই হাত বহরের,
যে ওনার দুই মাথায় অনেক সুন্দর করে টার্সেল করা আছে।
ওনার মাথার মধ্যে টার্সেল করা আছে। এ আবার বিভিন্ন, এটা মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
সেগুলো কত টাকা দিচ্ছেন এগুলো? মাত্র অনলি চারশো বিশ টাকা।
এই যে দেখেন ডিজাইন,
এই দেখেন অসাধারণ আরেকটা কালার এবং প্রিন্ট গুলো দেখেন। এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে ডলারের কাজ প্লাস সুতার কাজ করা আছে এবং এই যে গলাতেও দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা এগুলো
বিভিন্ন ডিজাইন আছে, পাঁচটা ডিজাইন আছে, তিরিশটা কালার আছে,
পাঁচটা ডিজাইন আছে। দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা।
পঞ্চাশটা, পাঁচ হাত আড়াই হাত বহর, হাতা সব এই যে আলাদা, সব আলাদা হাতা, এক্সট্রা সব হাতার কাপড়, প্রত্যেক একবার হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো মিক্স নেই, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
এই যে এক্সট্রা আবার হাতার কাপড় দেওয়া আছে এগুলো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি চারশো বিশ টাকায়। সেলার কাপড় কাগজ দিচ্ছেন।
এটা আড়াই গজ সালোয়ার কাপড়, তিরিশটা কালার, ছয়টা ডিজাইন।
দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন, এই যে বুটিক্স এর কাজ করা দেখেন, অনেক সুন্দর করে কাজ করা আছে গলাতেও।
প্রতিটা প্রতিটা প্রত্যেকটা ওড়না পাঁচ হাত, একটা তো একটা ছোট না, আড়াই হাত বহর পাঁচ, প্রত্যেকটা ওড়না টার্সেল করা আছে, পাঁচ হাত লম্বা।
এই যে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওড়না এবং ওড়নার দুই মাথায় টার্সেল করা আছে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
আমরা মাত্র চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকায়। আচ্ছা, এরপরে
এরপরে আরো ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে আমার কাছে, দেখতে পারেন।
এই দেখেন এখানে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে,
আমার আরো তিরিশটা কালার আছে, আপনার যে কোনো সময় নিতে পারবেন।
তিরিশটা কালার হবে আপনার কাছে।
ছয়টা ডিজাইন আছে, তিরিশটা কালার বুটিক্সের মধ্যে।
এই দেখেন এখানে যে কতগুলো ডিজাইন আছে দেখেন, এখানে কতগুলো ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে,
এ আবার এ আবার বাটিক, বাটিক আছে বিভিন্ন ডিজাইনের, চন্ডী বাটিক, বলক বাটিক,
মানে বাটিকের অনেক অনেকগুলো কালার আছে আপনার কাছে।
বাটিকের অনেকটি ডিজাইন আছে,
অসাধারণ একটা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে বুটিক্স কালেকশন। এই দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে এবং এই যে গলাতেও দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো।
বুটিক্সের বুটিক্সের সব
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র চারশো বিশ টাকা। ডিজিটাল প্রিন্টার
অসাধারণ একটা কালেকশন দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন।
কালার এক কালার কালারটাও সেই আপনার দেখার মধ্যে,
পুরো বডিতে আপনার আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
সামনে পিছে দুনো সাইডে আরি কাজ। এবার ওড়নাটা আরি কাজ, দেখেন ওড়নাটা কত পাশ, কত বড়,
এই দেখেন, দেখেন পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা আছে।
আরি কাজ করা, পুরো সালোয়ার কাপড় আড়াই গজ, এটা মাত্র চারশো পঞ্চাশ।
সেলোয়ার কাপড় কাগজ দিচ্ছেন মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি চারশো পঞ্চাশ টাকায়। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর ডিজাইন করা আছে।
এই যে সিকুয়েন্সের ডিজিটাল প্রিন্টের সিকুয়েন্স, এই যে ওড়নার মধ্যে সিকুয়েন্সের কাজ,
এই যে পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
সিকুয়েন্সের কাজ, এই যে দেখেন
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। মাত্র কত টাকা দিচ্ছেন?
চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ,
অনলি চারশো পঞ্চাশ টাকায়। সিকোয়েন্সের ড্রেস ডিজিটাল প্রিন্টের মধ্যে চারশো পঞ্চাশ টাকা কিভাবে দিতেছেন?
একবারে চারশো পঞ্চাশ। আমরা নিজস্ব প্রোডাক্ট তো আমরা একটু কমে সীমিত লাভে বেচতেছি,
মানে নিজস্ব প্রোডাক্ট, এই জন্য আপনার সীমিত লাভে ছাড়িয়ে দিতেছেন সব পাইকারি রেট সব।
সীমিত লাভে বিক্রি করতেছি। হ্যাঁ, দুই হাজার পঁচিশের এটা অফার। এই যে দেখেন বুটিক্সের
এই দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, এই যে ডলারের কাজ করা প্লাস অনেক সুন্দর এই যে এমব্রয়ডারি কাজ করা আছে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন।
মডেল রোলেক্স জড়ি দিয়ে কাজ করা। এই যে পাঁচ হাত দেখেন ওনারা, পাঁচ হাত, একবার পাঁচ,
এই যে দেখেন, এই যে দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
একবারে মাত্র চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকায় মাত্র।
এই যে দেখেন শীতের লাইগা মোটা কাপড়ের খুব ভালো,
এই দেখেন অসাধারণ কালার, এগুলো শীতের জন্য অনেক ভালো, এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
একবারে সুতি, সুতি একবার হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে দেখেন ওনাটা কত পাশ, একবারে পাশ, আড়াই হাত বহর পাঁচ হাত, একবারে পাঁচ হাত, অনলি মোটে চারশো বিশ টাকা।
এই দেখেন ওনাটা দেখেন পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র চারশো বিশ টাকায়।
হ্যাঁ, একবার সালোয়ার কাপড় আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় আড়াই গজ, ডিজিটাল প্রিন্টার
সেলোয়ার কাপড় কাগজ দিচ্ছেন আড়াই গজ হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। এই দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন। এটা দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম ওভার সাইজ বডিতে হয়ে বাঁচবে এগুলো। পুরা আড়াই হাত বহরের পাঁচ হাতের উপরে হবে ওড়না এগুলো।
পাঁচ হাতের উপরে, পাঁচ হাতের উপরে, মাত্র মোটে সাতশো টাকা, মাত্র সাতশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একবারে সুতি কটন সিকুয়েন্স কালামকারির মধ্যে সিকুয়েন্স, সিকুয়েন্সের কাজ করা, অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? মাত্র সাতশো টাকা এগুলো, একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। দেখেন কালামকারীর মধ্যে দেখেন অসাধারণ কাজ করা, সিকোয়েন্সের কাজ করা দেখেন পুরো বডিতে দেখেন, এবং অনেক সুন্দর প্রিন্ট, মাত্র পাঁচশো টাকায়। আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো?
সালোয়ার কাপড় আড়াই গজ, হ্যাঁ আড়াই গজ সালোয়ার কাপড়।
আড়াই গজ স্যালোয়ার কাপড় হবে।
এই যে ওড়নাটা দেখেন কত বড়,
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
একবার পাঁচ হাত, মাত্র পাঁচশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? জরি কাজের মধ্যে দেখেন এই যে ওড়না দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো,
জরির ওড়না, এই যে এই ওড়নাটার দাম শুধু সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ওড়না, এক একবারে সুতি, এর সাড়ে চার হাত, সাড়ে চার হাত ওড়না।
মাত্র সত্তর টাকায় জরি প্রিন্টের ওড়না। ভাই এগুলো কি সুতি হবে? এগুলো কয় হাত হবে ওড়না? এটা সাড়ে চার হাত ওড়না, মাত্র সত্তর টাকায়।
এই যে দেখেন আরেকটা চন্ডী পিন, এই যে এই যে সত্তর টাকায়, শুধু সত্তর টাকায়, শুধু সত্তর টাকায়,
এই দেখেন চন্ডী প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন, মাত্র সত্তর টাকায়। ভাই এগুলো কি সত্তর টাকায় ওড়না? ভাই এগুলো কি ভালো হবে কি ভাই?
একবারে একশো একশো হান্ড্রেড পার্সেন্ট।
মানে এগুলো কোনো সিরা ফাটা বা কোনো দাগ কোনো সমস্যা নাই,
না না সিরা ফাড়া কোনো আগে দোষী আমরা মাল বিক্রি করি না, আমরা সব অরিজিনাল।
এগুলো সব হচ্ছে পাইকারি রেট।
হ্যাঁ সর্বোচ্চ পাইকারি রেট মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়।
এই দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র সত্তর টাকার মধ্যে সুতি ওড়না এগুলো, সাড়ে চার হাত হবে এগুলো।
এই যে আবার আছে গেল আপনার সাড়ে চার হাত, এটা হলো অসাধারণ একটা, এটা হলো একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, একবার পাঁচ হাত নামাজের ওড়না।
বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, মাত্র একশো তিরিশ টাকায় আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো। এগুলো বাটিক প্রিন্ট সব।
এই যে আপনার দেখেন এটা হলো গেলো পায়রোলা ওড়না, এটা হলো গেলো আপনার আশি টাকা, শুধু আশি টাকা, শুধু আশি টাকা, একবার মাত্র হান্ড্রেড পার্সেন্ট সুতি।
যে ওড়নাটা দেখেন পারওয়ালা ওড়না, অনেক সুন্দর প্রিন্ট, এটা হচ্ছে মাত্র আশি টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে সব না? দেখেন পুরা ওড়নাতে একদম এমব্রয়ডারি কাজ হবে, পুরা ওড়নাতে এমব্রয়ডারি কাজ করা দেখেন, কাজগুলো দেখেন একদম পুরা
এই যে দেখেন একবার পুরা বডি কাজ, মোটারি কাজ করা, মোটে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা মাত্র, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা এটা। এবং চতুর্পাশে অনেক সুন্দর করে পিকে সেলাই দেওয়া আছে।
সত্তর পিকু সেলাই করা আছে চতুর সাইড দিয়ে,
আরেকটা কালার দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, সুতা দিয়ে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো, মাত্র একশো চল্লিশ টাকা এগুলো।
প্রত্যেকটা ডিজাইন একশো একশো ডিজাইন, পুরা বডি কাজ, মাত্র একশো চল্লিশ টাকায়।
ভাই এখন কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে এখন দেখেন ছাপা গস কাপড়,
এই ছাপা প্রিন্টের মধ্যে গস কাপড়, এগুলো কি দুই হাত পানা না ভাই?
গস কাপড়, এটা দুই হাত পানা, একবার এক ছত্রিশ ইঞ্চি পুরা দুই হাত,
এই যে দেখেন অসম্ভব সুন্দর প্রিন্ট হবে এগুলো। এগুলো কি কোম্পানির কাপড় এগুলো ভাই?
এটা ফকির ফ্যাশনের, একবার একশো একশো কালার, প্রত্যেকটা রং গ্যারান্টি, প্রত্যেকটা একশো একশো।
ফকির ফ্যাশনের এগুলো। এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
এই যে দেখেন এই যে ফকির প্রিন্টের কাপড়, একবার যত দুই হাত পানা, এটা হলো মাত্র ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা গজ।
এই দেখেন এগুলো সব হচ্ছে ফকির প্রিন্টের কাপড় এগুলো, ফকির ফ্যাশনের এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো। এগুলো দুই হাত পানা, এগুলো কত করে গজ দিচ্ছেন এগুলো? মাত্র ষাট টাকা গজ। এই দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে ফকির ফ্যাশনের এগুলো প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র ষাট টাকা গজ এগুলো।
এই যে দেখেন মাত্র ষাট টাকা গজ, দেখেন মাত্র ষাট টাকা গজ,
এগুলো রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যেরকম আছে সেম এরকম থাকবে,
যদি এরম না থাকে এক পিস ফেরত আইলে ডাবল জরিমানা, ডাবল, একটা দুইটা দিব, এক পিস এক পিস এক পিস ফেরত হইলে দুই পিসের টাকা দিব।
মানে রং কালার গেলে বা যে কোনো সমস্যা হলে এগুলো টাকা সহ আপনি রিটার্ন পাবেন। আচ্ছা এই দেখেন এগুলো হচ্ছে জরি প্রিন্ট না ভাই?
দেখেন জরি প্রিন্ট, জরি প্রিন্টের মধ্যে ভালো ভালো ডিজাইন দেখেন,
জরি প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এগুলো। জরি প্রিন্ট এগুলো কত করে এগুলো?
একই দাম ষাট টাকা গজ, ষাট টাকা গজ।
সেম ষাট টাকা। এই দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে দেখেন, এগুলো সব হচ্ছে ফকির ফ্যাশনের এগুলো।
এই যে দেখেন একবারে জরি প্রিন্টের সব ফকির ফ্যাশন,
দুই হাত পানা মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
ষাট টাকা গজ, অনলি ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা গজ হবে এগুলো।
এখানে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট আছে। এগুলো কি পঁচিশ সালের সব নতুন ডিজাইন না ভাই?
পঁচিশ সালের নতুন ডিজাইন, এই যে দেখেন সব প্রত্যেকটা নতুন ডিজাইন।
এই দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে ইনটেক বান্ডিল থেকে এগুলো দেখাই দিচ্ছে, এগুলো দেখেন।
একবার বান্ডেল, এই যে বান্ডেল খোয়ায় খোয়ায় দেখাইতেছে।
আচ্ছা, এখানে গজ কাপড় আপনার এখানে যতগুলো কালেকশন আছে প্রত্যেক প্রত্যেকটা পিস থেকে যদি আপনার দশ গজ করে অর্ডার করে সর্বনিম্ন কত গজ নিতে হবে?
একবার একশো গজ নিতে হবে, একশো গজ,
সর্বনিম্ন একশো গজ, মানে যত যতটুকু অর্ডার করুক সর্বনিম্ন একশো গজ নিতে হবে।
একশো গজ নিতে হইব। একশো গজে
এবং সম্পূর্ণ মাল নিয়ে গজ কাপড় এবং থ্রিপিস ওড়না সবকিছু পাঁচ হাজার টাকা মাল নিলে আপনি দিতে পারবেন।
এবার এসে মিলাই যে পাঁচ হাজার টাকার, পাঁচ হাজার টাকার মাল নিলে দিতে পারবো। পপলিন বয়েল সব আছে আমার কাছে,
এক কালারের মধ্যে ভয়েল পপলিন যত কালেকশন যত কালার লাগে সব আছে।
দুটোই আছে। যত যত কালার দরকার সব কালার দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এগুলো কি কি কোম্পানির কাপড় এগুলো ভাই?
এগুলি সব মদিনা বয়েল, সব মদিনা বয়েল, পপলিন ও মদিনা, আপনার মদিনা মদিনা কোম্পানির কাপড়।
সব হচ্ছে মদিনা ভয়েল। আর পপলিন এগুলো মানে দুইটা হচ্ছে এগুলো মদিনা কোম্পানির কাপড় আপনার কাছে। আচ্ছা, এগুলো কত করে গজ দিচ্ছেন এগুলো?
এটা পাঁচ পঞ্চাশ টাকা গজ, পাঁচ পঞ্চাশ টাকা গজ, রং কালার গ্যারান্টি।
পাঁচ পঞ্চাশ টাকা গজ। এগুলো কি রং কালার গ্যারান্টি হবে? যতগুলো কালার লাগে সব কালার দিতে পারবেন।
যত কালার লাগে, যত মাল লাগে দিতে পারবো, সমস্যা নেই।
মাত্র কত টাকা গজ?
মাত্র পাঁচ পঞ্চাশ টাকা গজ।
ভিউয়ার্স, এখানে ওড়না, থ্রিপিস এবং গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।